আপনি কি জানেন সঠিক খাদ্যাভ্যাস পুরুষের শক্তি ও কর্মক্ষমতা বাড়াতে কতটা গুরুত্বপূর্ণ? কিছু খাবার এমন আছে যা শুধু শরীরকে মজবুত করে না, বরং পুরুষের শারীরিক ও মানসিক দুর্বলতা দূর করতেও সাহায্য করে। আজকের ভিডিওতে আমরা এমন ৭টি খাবারের কথা বলবো যা পুরুষের শক্তি বাড়াতে ও দুর্বলতা দূর করতে সহায়ক। তাই ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন। কলা। কলায় রয়েছে পটাশিয়াম এবং ব্রোমেলিন, যা রক্ত সঞ্চালন বৃদ্ধি করে এবং কর্মক্ষমতা বাড়ায়। এটি শক্তি বৃদ্ধি করার পাশাপাশি হরমোনের ভারসাম্য বজায় রাখে। প্রতিদিন একটি কলা খাওয়া আপনার জন্য হতে পারে একটি সহজ সমাধান। ডিম। ডিম প্রোটিন এবং ভিটামিন ডিতে ভরপুর, যা পেশি শক্তিশালী করে এবং টেস্টোস্টেরনের মাত্রা বাড়ায়। প্রতিদিন সকালের নাস্তায় ডিম যোগ করুন এবং নিজের শরীরের উন্নতি দেখুন। আখরোট এবং বাদাম। আখরোট, কাঠবাদাম এবং অন্যান্য বাদামে থাকা ওমেগা ফ্যাটি অ্যাসিড এবং জিঙ্ক পুরুষের হরমোন বৃদ্ধিতে সহায়ক। এটি শুধু দুর্বলতা দূর করে না, বরং মানসিক চাপ কমাতেও সাহায্য করে। রসুন। রসুনে থাকা অ্যালিসিন নামক উপাদান রক্ত সঞ্চালন বাড়ায় এবং কর্মক্ষমতা উন্নত করে। এটি ধীরে ধীরে আপনার দুর্বলতা কমিয়ে শক্তি বাড়ায়। পালং শাক। পালং শাক আয়রন এবং ম্যাগনেসিয়াম সমৃদ্ধ, যা পেশির শক্তি বাড়াতে সাহায্য করে। এটি রক্ত সঞ্চালনে সহায়তা করে এবং শরীরের ক্লান্তি দূর করে। Dark chocolate. Dark চকলেটে রয়েছে অ্যান্টিঅক্সিড্যান্ট, যা রক্ত সঞ্চালন বাড়িয়ে শরীরের শক্তি বৃদ্ধি করে। ডার্ক চকলেট মানসিক চাপ কমাতে এবং মেজাজ ভালো রাখতে সাহায্য করে। তাজা ফলমূল। আপেল, স্ট্রবেরি এবং কমলার মতো তাজা ফলে রয়েছে ভিটামিন সি এবং ফাইবার, যা শরীরকে চাঙ্গা রাখে এবং দুর্বলতা কমায়। এগুলো হজম শক্তি উন্নত করে এবং আপনাকে সজীব রাখে। এই খাবারগুলো নিয়মিত আপনার ডায়েটে যোগ করুন এবং শারীরিক ও মানসিক শক্তি বৃদ্ধি দেখুন। সুস্থ থাকার জন্য সঠিক খাদ্যাভ্যাসই সবচেয়ে গুরুত্বপূর্ণ। আমার এই ভিডিওটি যদি আপনাদের উপকারী মনে হয়ে থাকে, তাহলে অবশ্যই ফেসবুকে বন্ধুদের সাথে শেয়ার করবেন। আমার পরের ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।